সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো ও তোমাদের নিজ নিজ বাসা অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের যে অধ্যায়টি নিয়ে আলোচনা করছিলাম, যে জাতিসংঘ এবং বিশ্ব শান্তি, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমার জাতিসংঘ গঠনের যে পটভূমি রয়েছে, সেই পটভূমির একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সান ফ্রান্সিসকো সান ফ্রান্সিসকো সম্মেলন এবং জাতিসংঘ প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ। যে আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে তোমার সান ফ্রান্সিসকো সম্মেলন এবং জাতিসংঘ প্রতিষ্ঠা উনিশশো পঁয়তাল্লিশ, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং তোমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জাতিসংঘ সম্পর্কে, যে সান ফ্রান্সিসকো সম্মেলন এবং কিভাবে তোমার চূড়ান্তভাবে যে জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করেছিল, যে আজকের আলোচনা থেকে আশা করি তোমরা সেটা বুঝতে পারবা। যে আমরা তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা বিগত ক্লাসগুলোতে আমরা জাতিসংঘ গঠনের যে পটভূমি, কি প্রেক্ষাপটের মাধ্যমে জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করেছিল সেটা আমরা জানতে পেরেছি। এখানে তোমার এই সান ফ্রান্সিসকো সম্মেলনটা খুবই একটি গুরুত্বপূর্ণ সম্মেলন ছিল এবং যে সম্মেলনের মাধ্যমে চূড়ান্তভাবে জাতিসংঘের কি হয়েছিল, প্রতিষ্ঠা লাভ করেছিল এবং জাতিসংঘের কি হয়েছিল, আত্মপ্রকাশ লাভ করতে জাতিসংঘ সংস্থাটি চূড়ান্ত একটা পর্যায়ে গিয়েছিল এই সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে। সেটা হচ্ছে ইয়াল্টা সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেক, তোমার ইয়াল্টা সম্মেলনের সিদ্ধান্ত মোতাবেক উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ জুন পর্যন্ত যে ইয়াল্টা যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ জুন পর্যন্ত সান ফ্রান্সিসকোতে সম্মেলন অনুষ্ঠিত হয়। মূলত এই সম্মেলনের প্রধান ব্যক্তি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। যে এই যে সান ফ্রান্সিসকো যে সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে তোমার যে প্রধান ব্যক্তি ছিলেন তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল এবং রাশিয়ার প্রেসিডেন্ট তোমার স্টালিন। উক্ত যে সম্মেলনে যে সকল রাষ্ট্র অক্ষশক্তির বিরুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের প্রতিনিধিদের আহ্বান করা হয়। যে এই সান ফ্রান্সিসকো সম্মেলনের একটা অন্যতম একটা বিষয় হচ্ছে যে যে অক্ষশক্তির যে বিরুদ্ধে যে অক্ষশক্তির বিরুদ্ধে যে রাষ্ট্রগুলো অংশগ্রহণ করেছিল সেই রাষ্ট্রগুলোর প্রতিনিধিরা কি করেছে, এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য, প্রতিনিধিত্ব করার জন্য তাদেরকে আহ্বান করা হয়েছিল। এই সম্মেলনে তোমার যে যে সান ফ্রান্সিসকো সম্মেলনে তোমার পঞ্চাশটি রাষ্ট্রের প্রতিনিধি কি ছিল, যোগদান করেন। তাহলে আমরা দেখতে পাই যে সান ফ্রান্সিসকো এই সম্মেলনে প্রায় পঞ্চাশটি, যে একটা সহজ বিষয় নয়, যে পঞ্চাশটি রাষ্ট্রের প্রতিনিধি কি করেছিল, যোগদান করেন। পোল্যান্ডের সম্মেলনে উপস্থিত না থেকে তোমার যে পোল্যান্ড এই সম্মেলনে উপস্থিত না থেকেও তারা কি করে যে একান্নতম দেশ হিসেবে প্রতিষ্ঠাকালীন সদস্য পদ লাভ করেছিল। যে সান ফ্রান্সিসকো যে সম্মেলনটা হয়েছে জাতিসংঘের প্রতিষ্ঠার জন্য, সেই সম্মেলনে তোমার পঞ্চাশটি রাষ্ট্র উপস্থিত ছিল। তারা সরাসরি কি হয়েছিল, জাতিসংঘের সদস্য রাষ্ট্রে অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু একটা মজাদার বিষয় হচ্ছে যে পোল্যান্ড তারা উপস্থিত না থেকেও তারা কি হয়েছিল, একান্নতম সদস্য রাষ্ট্র হিসেবে তোমার প্রতিষ্ঠাকালীন সদস্য পদ লাভ করে। পৃথিবীর প্রায় আশি পার্সেন্ট মানুষের প্রতিনিধি সম্মেলনে কি করে তোমার যোগ দেন। যে আমরা দেখতে পাই যে পৃথিবীর প্রায় আশিটি রাষ্ট্রের দুঃখিত আশি পার্সেন্ট মানুষের যে এই সম্মেলনে যেই পঞ্চাশটা অর্থাৎ যে পঞ্চাশটা রাষ্ট্রে এই সম্মেলনে যোগ দিয়েছিল, আর এই সম্মেলনের এই পঞ্চাশটা রাষ্ট্র প্রায় পৃথিবীর আশি পার্সেন্ট মানুষের কি করছিল, তোমার নেতৃত্ব দিচ্ছিল। আশি পার্সেন্ট রাষ্ট্রে তোমার আশি পার্সেন্ট মানুষের তারা প্রতিনিধি হিসাবে কি করেছিল, যোগদান করেছিল। তাহলে আমরা দেখতে পাই যে দুনিয়ার প্রায় আশি পার্সেন্ট মানুষের প্রতিনিধি যারা, তারা কি করেছিল, এই পঞ্চাশটি রাষ্ট্র সেখানে যোগদানের মাধ্যমে আশি পার্সেন্ট মানুষের প্রতিনিধি হিসেবে তারা এই সম্মেলনে যোগ যোগ দিয়েছিলেন। পাঁচটি বৃহৎ শক্তি, যেমন আমরা দেখতে পাই যে তোমার সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে যে জাতিসংঘের মধ্যে পাঁচটি বৃহৎ শক্তির, যে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন ও ফ্রান্স এই সম্মেলনের উদ্যোক্তা ছিলেন। যে আমরা দেখতে পাই যে পৃথিবীর পাঁচটি বৃহৎ রাষ্ট্র যেগুলো বর্তমানও কি রয়েছে, তারা পৃথিবীতে তোমার প্রতিনিধিত্ব করছে যে বৃহৎ রাষ্ট্র হিসেবে, তার মধ্যে অন্যতম যে পাঁচটি রাষ্ট্র সেটা হচ্ছে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন ও ফ্রান্স এই সম্মেলনের উদ্যোক্তা ছিলেন। তাদের ঐক্যবদ্ধ চাপে তোমার যে কোনো সিদ্ধান্তে ভেটো প্রয়োগের ক্ষমতা তারা লাভ করেন। যে তাদের ঐক্যবদ্ধ চাপে যে কোনো সিদ্ধান্তে ভেটো প্রয়োগের ক্ষমতা তারা লাভ করেন। ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়। যে ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় এবং চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে একান্নটি রাষ্ট্রের প্রতিনিধিদের এক মহাসম্মেলনের মধ্য দিয়ে বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংগঠন সংক্ষেপে জাতিসংঘ যে তোমার ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন প্রতিষ্ঠা লাভ করে। তাহলে আমরা দেখতে পাই যে ছাব্বিশে জুন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়। যে জাতিসংঘের যে সনদটি রয়েছে সে সনদটি তোমার ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কি হয় স্বাক্ষরিত হয় এবং চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে একান্নটি রাষ্ট্রের প্রতিনিধিদের এক মহাসম্মেলনের মধ্য দিয়ে তোমার একান্নটা যে রাষ্ট্রের প্রতিনিধিদের মহাসম্মেলনের মাধ্যমে কি হয় তোমার এই জাতিসংঘের তোমার আত্মপ্রকাশ ঘটে। এবং এটি ছিল এক তোমার বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংগঠন সংক্ষেপে যেটা জাতিসংঘ বা ইউএনও নামে কি প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা দিবসটি অর্থাৎ চব্বিশে অক্টোবর প্রতি বছর যে তোমার প্রতিষ্ঠা দিবসটি অর্থাৎ চব্বিশ অক্টোবর প্রতি বছর জাতিসংঘ দিবস কি করে তোমার রূপে পালন করা হয়। যে আমরা জানি যে আমাদের প্রতি তোমার প্রত্যেক বছর চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস হিসাবে সেটা কি করে বিশ্ব পালন করে থাকে। তাহলে তোমাদের পরীক্ষায় যে জ্ঞানমূলক অনেক সময় প্রশ্ন যে এসে থাকে যে জাতিসংঘ কখন প্রতিষ্ঠা করা হয়েছে বা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে সেটা হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে তোমার চব্বিশে অক্টোবর। এবং আরেকটি যে বিষয় যেটা হচ্ছে তোমার জাতিসংঘ দিবস তোমার কোনটি বা কোন দিন, সেটা হলো হবে তোমার চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস। এরপরে তোমার বর্তমানে এর সদস্য সংখ্যা, যে এই জাতিসংঘের বর্তমানে সদস্য সংখ্যা প্রায় একশো তিরানব্বইটি রাষ্ট্র। স্বাধীন দেশের মধ্যে তোমার ভ্যাটিকান সিটি ও কসোভো রাষ্ট্র দুটি এখনো তোমার জাতিসংঘের কি হয়নি, সদস্য নয়। যে আমরা দেখতে পাই যে স্বাধীন যে রাষ্ট্রগুলো রয়েছে পৃথিবীর বুকে, যে একশো পঁচানব্বইটির মতো যে স্বাধীন রাষ্ট্র, সেই একশো পঁচানব্বইটি স্বাধীন রাষ্ট্রের মধ্যে একশো তিরানব্বইটি বর্তমান সদস্য এবং স্বাধীন রাষ্ট্রের মধ্যে শুধুমাত্র তোমার ভ্যাটিকান সিটি ও কসোভো এই রাষ্ট্র দুটি কি এখনো জাতিসংঘের সদস্য নয়। জাতিসংঘের অধীন বা সহযোগী সংস্থা সংখ্যা প্রায় চোদ্দটি, যে আমরা দেখতে পাই জাতিসংঘের অধীনে প্রায় সহযোগী সংস্থা প্রায় চোদ্দটি। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র, যে আমাদের বাংলাদেশ তোমাদের জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র হিসাবে কি হয়েছিল, আত্মপ্রকাশ করেছিল। বাংলাদেশ এই সদস্য পদ লাভ করেছিল তোমার সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে তোমাদের যে এখানে অনেকগুলো ছোট ছোট জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের আসতেছে, তাহলে তোমরা সেগুলো তোমরা বোঝার চেষ্টা করবে এবং সেগুলো তোমরা খাতায় বা তোমাদের যে কোনো একটা নোটের মধ্যে সেটা লিপিবদ্ধ করে রাখবা, যাতে তোমাদের পরীক্ষায় জ্ঞানমূলক প্রশ্ন আসলে এবং নৈবিত্তিকমূলক প্রশ্ন আসলে সেগুলো তোমরা কি করতে পারো, আনসার করতে পারো। যে একটা প্রশ্ন হতে পারে যে বাংলাদেশে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র ছিল, তাহলে সেটা হবে একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র ছিল। এরপরে তোমার কত কখন বাংলাদেশ কি হয় তোমার জাতিসংঘের তোমার সদস্য পদ লাভ করে, যে সেটা হবে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সদস্য পদ লাভ করার পর তোমার পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশতম অধিবেশনে বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম তোমায় জাতিসংঘে কি করে বাংলায় ভাষণ দেন, যা বাংলাদেশ যা আমাদের জাতীয় জীবনের এক উজ্জ্বল অধ্যায় এবং জাতিসংঘের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। যে জাতিসংঘের মধ্যে বাংলায় সর্বপ্রথম তোমার বক্তৃতা উপস্থাপন করেছিলেন বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেটা ছিল সর্বপ্রথম কি হয় বাংলায় তিনি ভাষণ দেন। একচল্লিশতম অধিবেশনে বাংলাদেশের হুমায়ুন রশিদ চৌধুরী জাতিসংঘের সাধারণ পরিষদের কি হয় সভাপতিত্ব দায়িত্ব পালন করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ লাভ করে। হালকা নীল রঙের মাঝে একটি সাদা বৃত্ত এবং বৃত্তের মাঝখানে জাতিসংঘের প্রতীক হচ্ছে তোমার জাতিসংঘের পতাকা। যে জাতিসংঘের পতাকা হচ্ছে তোমার হালকা নীল রঙের মাঝে একটা সাদা বৃত্ত এবং বৃত্তের মাঝখানে তোমার জাতিসংঘের কি রয়েছে, তোমার প্রতীক হচ্ছে জাতিসংঘের একটা ফ্ল্যাগ বা পতাকা। জাতিসংঘের সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত এবং জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় সুইজারল্যান্ডে তোমার জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় কি রয়েছে অবস্থিত। যে তাহলে আমরা দেখতে পাই যে জাতিসংঘের যে সদর দপ্তরটা সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত এবং জাতিসংঘের ইউরোপীয় কার্যালয় সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় অবস্থিত। তাহলে আমরা দেখতে পাই যে বিশ্বের বৃহৎ শক্তি ও নেতৃবৃন্দ দীর্ঘ কূটনৈতিক কর্মতৎপরতার ফসল হচ্ছে তোমার কি জাতিসংঘ প্রতিষ্ঠা, যার সূচনা লগ্ন হচ্ছে তোমার লন্ডন ঘোষণার মধ্যে দিয়ে এবং সৃষ্টি সান ফ্রান্সিসকো মহামিলনের মধ্যে দিয়ে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমার লন্ডন ঘোষণার মাধ্যমে জাতিসংঘের একটা প্রস্তাব এবং একটা পথ সৃষ্টি হলেও এবং সান ফ্রান্সিসকোর মহামিলন মেলার মাধ্যমে কি হয়েছিল, জাতিসংঘে তোমার চূড়ান্ত আত্মপ্রকাশ ঘটেছিল। এরপরে আমরা দেখতে পাই যে জাতিসংঘের ঘোষণাপত্র, যে এই যে জাতিসংঘটা আত্মপ্রকাশ ঘটেছে, এটা যে কি ঘোষণার মাধ্যমে কিভাবে চূড়ান্তভাবে কি হয়েছিল জাতিসংঘের তোমার প্রতিষ্ঠা লাভ করেছিল বা ঘোষণা হয়েছিল? সেটা হচ্ছে তোমার জাতিসংঘ প্রতিষ্ঠার পর একটি ঘোষণার মাধ্যমে কি হয়েছিল, জাতিসংঘের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। যে একটা ঘোষণার মাধ্যমে এই জাতিসংঘের কি হয়েছিল, আনুষ্ঠানিক তোমার যাত্রা শুরু হয়েছিল। সেটা হচ্ছে যে এই ঘোষণায় উল্লেখ করা হয় যে সদস্য রাষ্ট্রগুলো, তাহলে একটা গুরুত্বপূর্ণ যে এটা তোমাদের জানা খুবই প্রয়োজন যে কি ঘোষণার মাধ্যমে কিভাবে তোমার কি হয়েছিল জাতিসংঘের এই আত্মপ্রকাশ ঘটেছিল। সেটা হচ্ছে এখানে ঘোষণা করা হচ্ছে যে যে সদস্য রাষ্ট্রগুলো সৎ প্রতিবেশী হিসেবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য সহনশীলতার পরিচয় দেবে। যে এখানে বলা হচ্ছে যে তোমরা বোঝার চেষ্টা করো এবং তোমরা আশা করি সেটা বুঝবে যে এই যে ঘোষণাপত্রে বলা হচ্ছে যে তোমার সদস্য রাষ্ট্রগুলো, অর্থাৎ জাতিসংঘের যে রাষ্ট্রগুলো, যেমন আমরা যে দেখি একশো তিরানব্বইটি রাষ্ট্র বর্তমান সদস্য রাষ্ট্র, এই রাষ্ট্রগুলো কি করবে তোমার সৎ প্রতিবেশী হিসেবে, যে তারা দুটি রাষ্ট্র একটা আরেকটার প্রতিবেশী হিসেবে থাকবে এবং এখানে কি করবে, তারা সৎ প্রতিবেশী হবে এবং পৃথিবী বেঁচে থাকার জন্য সহনশীলতার পরিচয় দেবে। এই ঘোষণায় আরো বলা হয় যে তোমার যে কোনো দেশের ভূখণ্ডের সীমা লঙ্ঘন অথবা রাজনৈতিক স্বাধীনতার হস্তক্ষেপ না করে যে কোনো বিরোধ শান্তিপূর্ণ উপায়ে মীমাংসা করার নীতি অনুসরণ করা। যে তোমার যে কোনো দেশের ভূখণ্ডের সীমা কি কি করতে পারবে না, সীমা লঙ্ঘন না করা, এবং যে একটা রাষ্ট্রের বিষয়ের ভিতরে যে রাজনৈতিক যে একটা বিষয় রয়েছে সেখানে প্রতিবেশী রাষ্ট্র হলে সেটা কি না করা, হস্তক্ষেপ না করা, এবং যে কোনো বিরোধ শান্তিপূর্ণ উপায়ে কি করা, মীমাংসা করা নীতি অনুসরণ করা। এবং এই জাতিসংঘের ঘোষণায় আরো বলা হচ্ছে তোমার প্রত্যেক মানুষের স্বাধীনতা ও অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলা হয়। আন্তর্জাতিক সকল চুক্তি মেনে চলার কথাও ঘোষণায় বলা হয়। এই ঘোষণার মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয় যে প্রতি বছর জাতিসংঘের সদস্য রাষ্ট্রদের নিয়ে সাধারণ পরিষদের অধিবেশনের ব্যবস্থা করা হবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য সদস্য রাষ্ট্রের দুই তৃতীয়াংশ ভোট আবশ্যক হবে। তবে সাধারণ সিদ্ধান্তের জন্য সাধারণ সংখ্যাগরিষ্ঠতা থাকলে চলবে। জাতিসংঘের ঘোষণাপত্রে বারোটি অধ্যায় সন্নিবেশিত রয়েছে। অধ্যায়গুলো হচ্ছে তোমার যে যে জাতিসংঘের যে ঘোষণাপত্রে সেটি সেখানে বারোটি অধ্যায় কি করা হয় সন্নিবেশিত রয়েছে। অধ্যায়গুলো হচ্ছে তোমার এক তোমার লক্ষ্য, দুইয়ের মধ্যে বলা হচ্ছে নীতিমালা, তারপর তিনের মধ্যে বলা হচ্ছে সদস্যপদ, চারের মধ্যে হচ্ছে প্রধান প্রধান সংস্থা সমূহ, এরপর পাঁচের মধ্যে রয়েছে সাধারণ পরিষদ, ছয় হচ্ছে তোমার নিরাপত্তা পরিষদ, সাত হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়, আট হচ্ছে আক্রমণ প্রতিহত ও নিবারণ করা সহ আন্তর্জাতিক সংস্থা ও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা। যে আট নম্বর বলা হচ্ছে আক্রমণ প্রতিহত ও নিবারণ করা সহ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার ব্যবস্থা। নয় নম্বর বলা হচ্ছে তোমার আন্তর্জাতিক অর্থনৈতিক ও সামাজিক সহযোগিতার ব্যবস্থা। দশ দপ্তর, এগারো হচ্ছে সংশোধন এবং তোমার বারো হচ্ছে তোমার উত্তরণকালীন ব্যবস্থাদি। এই বারোটি অধ্যায়ের মধ্যে চূড়ান্তভাবে জাতিসংঘ কি হয়েছে, প্রতিষ্ঠা লাভ করেছিল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা থেকে আমরা এটা বুঝতে পেরেছি যে সান ফ্রান্সিসকো সম্মেলন কতটুকু যে প্রয়োজনীয়তা, কতটুকু গুরুত্ব দিয়েছিল জাতিসংঘ প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং জাতিসংঘের ঘোষণা পত্রগুলো কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু গ্রহণযোগ্য, এই আজকের ক্লাসের আলোচনা থেকে আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। তোমরা আরো ভালো করে জানার জন্য তোমাদের পাঠ্যপুস্তকের সান ফ্রান্সিসকো যে সম্মেলন এবং জাতিসংঘের যে ঘোষণাপত্রটি রয়েছে সেটা যদি আরো ভালো করে পড়ো, তোমরা আরো ভালো করে জানতে পারবে বলে আমি আশা রাখছি। এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস আমি এখানে শেষ করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।